সাম্বার খেতে তো ভালোই লাগে, যে ইডলি, ধোসা বা প্লেন রাইসের সাথেও কিন্তু এটা খুব ভালো যায়। আর এই রেসিপিটা আমি কিন্তু ইউটিউব বা ফেসবুক পেজ থেকেই পেয়েছি। অনেকেই রেসিপিটা শেয়ার করেছিলেন, তো সেই জন্য কারোর নাম আমি করতে পারলাম না, আমি আমার মতো করে এটা বানিয়েছি। এখানে আমি তিন রকমের ডাল আর অল্প আতপ চাল ভালো করে মুছে গরম কড়াইতে নেড়ে নিয়েছিলাম ডালের সাথে সাথে ভাপটা কাটানোর জন্য। তারপরে ঠান্ডা করে আমি এটা একটা পাউডার তৈরি করবো। আর এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে ধনে, গোলমরিচ, কারি পাতা, মেথি, সর্ষে, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কা আর তেঁতুল, আর সাথে সামান্য হিং দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি ওই ডালটার সাথেই কিন্তু একটা পাউডারটা তৈরি করে নেব। তারপরে সেটাকে আবার একটা ফোড়ন দিতে হবে। তার জন্য কড়াইতে সর্ষে, শুকনো লঙ্কার কারি পাতা দিয়ে পাউডারটা আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে নেবো। ঠান্ডা হলে জারে ভরে রেখে দেবো। প্রয়োজন মতো সবজির সাথে এই পাউডারটা মিশিয়ে আমি সাম্বার ডাল তৈরি করে নেবো। আর সেই সবজিতে দু চামচ পাউডার দিলেই কিন্তু যথেষ্ট।